একটি দিন, একটি মঞ্চ আর অসংখ্য স্বপ্নের বাস্তব রূপ। সফলতা ও গৌরবের সঙ্গে সম্পন্ন হয়েছে এইচবি এভিয়েশন ও ট্যুরিজম ইনস্টিটিউটের নবম সার্টিফিকেট ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। রাজধানীর ফার্মগেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের অডিটোরিয়াম পরিণত হয়েছিল স্বপ্নপূরণের এক অনন্য মিলন মেলায়।
তাদেরকে আগে ক্রেস্ট হাতে তুলে দিচ্ছি, প্লিজ।
এই অনুষ্ঠানে ২০২৫ সালে কোর্স সম্পন্ন করা ২ শতাধিক শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয় সাফল্যের সার্টিফিকেট, যা ছিল তাদের অধ্যবসায় ও অদম্য প্রত্যয়ের স্বীকৃতি।
এভিয়েশন, আমরা বিমানে কাজ করছি অনেক বছর যাবৎ। তো অনেক কিছুই আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক আপডেট, আমাদের বিভিন্ন সেক্টর, বিভিন্ন রিজার্ভেশন আপডেট, সবকিছুই এখন মোটামুটি একটা ভালো পর্যায়ে যাচ্ছে আর কি। তো সবাই দোয়া করবেন, আর যে কোনো প্রয়োজনে আসবেন। আমি বলাকায় বসি, যে কোনো প্রয়োজনে আমাকে মামুন নামে চিনে সবাই ওখানে, যে কোনো প্রয়োজনে এনি সাইড।
একই সঙ্গে এভিয়েশন ও পর্যটন খাতে অসামান্য অবদানের জন্য ৩০ জন সফল শিক্ষার্থী ও উদ্যোক্তাকে প্রদান করা হয় সম্মাননা, যাদের গল্প অনুপ্রেরণা হয়ে থাকবে আগামীর জন্য।
কারোর সাথে কথা বলতে গেলে সে একজন বড় ব্যবসায়ী, সে একজন উকিল, সে একজন বড় রাজনীতিবিদ, সে অনেক বড় ব্যক্তি, সে অনেক ছোট ব্যক্তি, নানা রকম ক্লাসিফিকেশন মাথার মধ্যে নেওয়ার কারণে তার সাথে কমিউনিকেশনটা আমার প্রপার ভাবে হয় না। আমি যেটা বোঝাতে চাই সেটা বোঝাতে পারি না, যে কারণে আমাদেরকে অনেক কথাও শুনতে হয় যে আমি তো আসলে আপনার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি না, আপনি আমাকেই বোঝাতে পারছেন না। তো মূল বিষয় হচ্ছে কমিউনিকেশনের মূল বিষয়টা হচ্ছে একজন মানুষকে বোঝানো, আমার মূল বিষয়টা। আমরা যখন ক্লায়েন্ট নিয়ে ডিল করি তখন কি করি, ক্লায়েন্টকে পুরো বিষয়টা যদি না বোঝাতে পারি তাহলে কিন্তু সে আমার প্রতি ক্ষিপ্ত হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুর্কিশ এয়ারলাইন্স, নভোএয়ার এবং প্যাসিফিক এশিয়া ট্রাভেল অ্যাসোসিয়েশনের বাংলাদেশ চ্যাপ্টারের প্রতিনিধিরা।
অনেক প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি। এইচবি একটা হার্টবিটের মতো কাজ করছে আমাদের মাঝখানে।
এই আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ছিল স্বপ্নের স্বীকৃতি, একটি যাত্রার পূর্ণতা এবং আগামীর পথে এগিয়ে যাওয়ার এক দৃঢ় ঘোষণা।
জাকিয়াস বাড়ি আসলেই সবার হৃদয় জয় করেছে। আমি জাকি বাড়ির জন্য অবশ্যই শুভকামনা এবং এইচবির জন্য উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
এইচবি এভিয়েশন ও ট্যুরিজম ইনস্টিটিউট, যেখানে স্বপ্ন পায় ডানা আর ভবিষ্যৎ পায় নতুন দিশা।
আমি 1 2 3 বলার সাথে সাথে
দেশ সময় নিউজ ডেস্ক।
এভরিওয়ান, আপনারা সবাই অসাম, আর আমরা যারা আছে আমরা সবাই হ্যান্ডসাম।